এই আন্দোলনটা তো ডাক্তারদের থেকে শুরু হয়েছে। আর সেই দিনকে মীনাক্ষী ওরা সারা আরজিকরের সামনে ধর্ণা মঞ্চ করে ওখানে ঝাঁপিয়ে পড়ে মীনাক্ষী ওই পুলিশের গাড়িতে, কিন্তু এটা তো প্রচারের আলো পায় না। আর মীনাক্ষী দীপ্সিতাদের তোমাদের মনে আছে কিনা জানি না, সম্ভবত কল্যাণ বন্দ্যোপাধ্যায় বোধহয় বলেছিল মানে কাজের মাসি, তাই না? সুতরাং তাহলে বুঝতে পারছো তো যে যারা ক্ষমতায় রয়েছে তারা মহিলাদেরকে কিভাবে অবজেক্টিফাই করে, কিভাবে তাদের দেখে। সুতরাং যারা প্রতিবাদী তাদের তো জল, রোদ, জল সবকিছু এই করে তারা আন্দোলন করছে, সবকিছু করছে। তার তো আমার মতো এরকম চকচকে ফেস হবে না, অভিনেত্রীদের মতো তো এরকম হবে না। তো তারা তো সাধারণ মানুষকে রিপ্রেজেন্ট করছে, সে তো সানস্ক্রিন লাগিয়ে যাচ্ছে না। সুতরাং মুখ যদি কারোর হতে হয় সেটা মীনাক্ষীর মুখ হওয়া উচিত। আর সেটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এখনো ওই আইডল ওয়ার্শিপটা করি। আমরা অভিনেতা অভিনেত্রী বা কেউ এক মানে ইউটিউবার বা কেউ যারা পরিচিত, তারা যদি দুটো কথা বলে সেটাকে আমরা মানে হাইলাইট করি। কিন্তু যাই হোক, এটাই বক্তব্য।
নুসরাত জাহানের একটি ছবি, নুসরাত জাহানের একটি ছবির ওপরে মানে একজন একটি কটাক্ষ, মানে একটা জিনিস লিখেছেন, হ্যাঁ, সেটা প্রোটেস্টও করেছে।
সৌরভ মণ্ডল নাম মনে আছে। হ্যাঁ, কারণ নুসরাত আমার খুব পেয়ারের কেউ নয় কিন্তু, মানে রাদার মানে খুবই বিপরীত মেরুর আমরা। কিন্তু সেখানে মানে এই সোশ্যাল মিডিয়া হয়ে যাবার ফলে না যে যা পারে সে তাই লেখে। মানে আগে কখনো ভাবতে পারতাম না সরাসরি কেউ কারোর সাথে কিছু করতে চাইছে বা মানে সেরকম ভাবে এক্সপ্রেস করতে পারে কিনা। আমার মনে হয় যে তাদের বাড়ির লোকজন দেখছে না বা কিছু এইভাবে জানাতে পারে কেউ কাউকে, বা এইভাবে তার শরীরের কোনো বিশেষ ইয়েকে নিয়ে এইভাবে কোনো কথা বলতে পারে। মানে মানে মানুষের মধ্যে না মানে এই নোংরামিটা না মানে ফুটে উঠছে আরো দিনকে দিন। মহিলাদেরকে, আচ্ছা তুমি একজন অ্যাক্ট্রেস, তাকে যদি সুন্দর লাগে, তাকে যদি খুবই মানে আকর্ষিত, মানে খুবই ভলিউপচাস লাগে বা হোয়াটএভার, তুমি তার প্রতি আকর্ষিত হতে পারো, তার মধ্যে কোনো অন্যায় নেই। কিন্তু এইভাবে একটা সোশ্যাল মাধ্যমে এরম ভাবে কথা বলা, এটা এক ধরনের অপরাধ। কারণ এ যদি এই কথাটা বলে পার পেয়ে যায়, তারপরে এটা বাড়তে থাকবে ক্রমশ। সে ভাববে যে আমি তো পার পেয়ে গেলাম, তাহলে আমি আবার আরেকটা কিছু বলি, পার পেয়ে যাব। তো এটাও তো এক ধরনের রেপ।
এটাও তো এক ধরনের রেপ। মহিলাদের বাসে ট্রামে তো সারাক্ষণ গুঁতো খেতে হচ্ছে বা কিছু করতে হচ্ছে। মানে মহিলা মানেই কি তোমার ভোগ্য বস্তু? মহিলা মানেই কি তুমি তাকে যা খুশি করতে পারবে? চোখ দিয়ে ছিঁড়ে খুঁড়ে খাবে, শরীরে ছিঁড়ে খুঁড়ে খাবে? মহিলা কি তার জন্য রয়েছে? এদিকে তুমি দেবী দুর্গার সামনে দেবী মা দুর্গা ইয়ে করছো, এটা কি ধরনের? মহিলারা তো নেচার, মহিলারাই সৃষ্টি করতে পারে, কোনো পুরুষ পারে না তো। তাহলে সেই মহিলাকে তুমি এইভাবে কি করছো? তোমার ভালো না লাগলে তুমি দেখো না। আমার অনেক কিছু ভালো লাগে না, আমি দেখি না, কিন্তু এরম ভাবে কথা বলবো? কোনো মেয়েকে দেখেছো কোনো ছেলের কোনো অঙ্গ ফঙ্গ নিয়ে কোনো রকম ভাবে কিছু বলার? সে আমার চরম শত্রুও বোধহয় এরকম করেনি। কিন্তু এইটা কেন মহিলাদের সম্পর্কে এরকম বারবার করে কথা?
শ্রীলেখাদি, এখন কি কোথাও মনে হয় যে মিছিলটা দিকভ্রষ্ট হয়ে যাচ্ছে কোথাও গিয়ে, নানান কারণে নানান দিক থেকে যে জোরটা ছিল সেটা
দেখো, আবারও ডাক্তাররা এটা করছে, এটা কিন্তু একটা বড় বিষয় বই কি।
কর্মবিরতি?
সুতরাং মাঝখানে লোকে ভেবেছিল যে ডাক্তাররা অবস্থান তুলে নিল, তার মানে আবার সব ঠিক হয়ে গেল। আমি আস্তে আস্তে কুণাল ঘোষের একটা ইয়ে দেখছিলাম, এই উৎসবের এর মধ্যে, বন্যার এর মধ্যে ডাক্তারেরা, এটা কি কোনো ঠিক হয়েছে? প্লাস আর একজন নন্দী ভৃঙ্গি যাকে বলি, সেও এরকম বলছে কাজে ফাঁকি দিতে তো ভালোই লাগে, আড্ডা মারতে, এই করতে। মানুষ এই র্যান্ডাম যা খুশি বলাটাকে বন্ধ করতে হবে। তুমি জানো না যে তার একজন ডাক্তার সে কত কষ্ট করে কোন জায়গা থেকে হয়তো সে এসছে পড়াশোনা করতে, তার বাবা মারও তো একটা টেনশন থাকতে পারে যে আমার ছেলেটা ফাইনালি কি পাশটা করতে পারবে, আটকে দেবে না তো, বা আমার মেয়েটাকে পরীক্ষা দিতে দেবে না, এরকম হবে না তো। সুতরাং তারা যখন এটা করছে, কোনো আন্দোলনকে ছোট করার, তুমি যোগ দিতে পারছো না, যোগ দিতে পারছো না, কিন্তু একটা আন্দোলনকে ছোট করার কোনো অধিকার তোমার নেই, কারণ নেই।
শ্রীলেখাদি, অনিকেত দা সম্প্রতি বলেছেন, পরিচালক অনিকেত দা, দেখেছো নিশ্চয়ই, যে 1 কোটি টাকা দিয়ে প্রাইভেট কলেজে ডাক্তারি করে তারপর আন্দোলনে বসেছে, বিশেষ করে কুন্তল দার উদ্দেশ্যে বলে, সেটা নিয়ে অনেকে
কে? আমি দেখিনি। আমি না আজকাল আর মানে এই সব লোকজন কি বলছে না বলছে, লোকজন যা খুশি তাই বলে, আর কিছু লোকজন হা হা করে হাসতে আসে, কিছু লোকজন হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, পার্সোনাল ইকুয়েশনে চলে লোকের। আচ্ছা, একে যদি আমি একটু তেল মারি তাহলে আমার অমুক জায়গাটায় আছে, তাহলে এ আমাকে একটু হেল্প করে দিতে পারে। বৃহত্তর চিত্রটা মানুষ দেখতে পারে না। ওই ছোট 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 গর্তে ঢুকে আছি আমরা, গর্ত থেকে বেরোতে পারি না আমরা। নিজে সেলফ সেলফ, আমার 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 কাজ, আমার এই আমার এই, এর বাইরে আর যেতে পারি না আমরা।
কেউ বা কারা তোমাকে একসময় পোটেনশিয়াল রেপিস্টও বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভয়ে থেকো তাহলে আমাকে,
প্যান্ডেল থেকে শিরদাঁড়া সরিয়ে নেওয়ার কথা হয়েছে।
আমি রেপ করতে পারি, আমি নাকি পোটেনশিয়াল রেপিস্ট।
শ্রীলেখাদি, প্যান্ডেল থেকে শিরদাঁড়া সরিয়ে দেওয়া হচ্ছে।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে। তো এই শিরদাঁড়া এমনি একটা শিরদাঁড়া হয়েছে। তো ওই যে বললাম, মানে চোরের ভয় থাকে চুরি করলে, খুনির ভয় থাকে খুন করলে। তো কেন পার্সোনালি নিচ্ছে যে এই শিরদাঁড়াটা কার উদ্দেশ্যে বলা হচ্ছে, সেটা পার্সোনালি নিচ্ছে কেন? যদি এরা খুব ভিন্ডিকটিভ, এরা এই থ্রেট কালচারে বিশ্বাসী, এরা এদের মধ্যে নেতা মন্ত্রীদের ছবি আছে। ও আচ্ছা, ও কি মন্ত্রী না নেতা কি?
দিদি, রাজন্যা হালদারের যে ফিল্ম আগমনী, সেই ফিল্মকে ঘিরে বিতর্ক শুরু হয়েছে এবং সুপ্রিম কোর্টও তাকে না বলেছে।
কথা বলে আবার আমি আমি চলে আসছে, আবার বলবে যে দেখো উনি শুধু নিজের কথা আমি আমি বলছে। বেশ করছি বলছি, কারণ একটা উদাহরণস্বরূপ যদি না দেওয়া হয় মানুষ বুঝবে না। একজন বলছে, শ্রীলেখাদি অন্য লোকে তো তোমাকে ফুটেজ খোর বলছে, তুমি সত্যি যেখানে, আমি কিন্তু একটা প্রেসের লোককে ফোন করে জানাইনি যে আমি আজকে আসছি। আমি পম্পার এই বিষয়টা যেহেতু এরকম একটা জিনিস ও করছে এবং এটা অনেক জায়গায় হচ্ছে আজকে, আমি এটা পোস্ট করেছি মাত্র। আমাকে বলছে তুমি এবার সত্যি সত্যি একটু ফুটেজ খোর হও না, চলো না ওখানে এরকম হচ্ছে, অমুকে অমুকে বলছে, তারা তো ফোন করে আমাদের বলে যে আমরা না এখানে আছি। এই আন্দোলনটার মুখ আমি বা অন্য কেউ নয়, এই আন্দোলনের কোনো মুখ নেই, সাধারণ মানুষ এই আন্দোলনের মুখ, ছাত্র সমাজ এই আন্দোলনের মুখ।